বাস জার্নি অনেকের কাছে আতঙ্ক, আবার অনেকের কাছে আনন্দ। তো এই বাস জার্নি যদি হয় এসি বাস দিয়ে, তাহলে বাস জার্নির মজাটা হয় অন্যরকম। আর এরকমই একটা মজাদার ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি আবারও আপনাদের কাছে। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব আশুগঞ্জ থেকে ঢাকা। তো এই উদ্দেশ্যে আমরা চলে এসেছি এখন আশুগঞ্জ বাস স্ট্যান্ডে। তো আমরা এখান থেকে সকালে দুইটা টুবা লাইন, যেটা ব্রাহ্মণবাড়িয়া ঢাকা রোডের অন্যতম এসি সার্ভিস, দুই টুবা লাইন, টুবা লাইনে দুইটা টিকিট নিয়েছি, তো অপেক্ষা করতেছি। তো ইতিমধ্যে চলে এসেছে আমাদের টুবা লাইন, আমরা দেখতে পাচ্ছি সামনে। এ হলো আমাদের বাস টুবা লাইন, আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া ঢাকা রোডের অন্যতম একটা বেস্ট এসি সার্ভিস বাস। তো হলো আমাদের বাস। তো চলুন এখন বাসে ওঠা যাক। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, একটা করে সাবস্ক্রাইব করে দেন। তা এখন আমরা উঠবো, তো চলুন সবাই আমাদের সাথেই থাকবেন। তো আমাদের বাস ছেড়ে দিল অলমোস্ট। এখন আমরা মেঘনা ব্রিজের উপরে আছি। সবাই মেঘনা ব্রিজের ভিউটা উপভোগ করুন। এখন আমরা আছি আপনার বারিশা। তো আমরা অলমোস্ট ভৈরব পার হয়ে গেছি। আর এইখানকার রাস্তার ভিউ অন্যরকম সুন্দর ছিল আগে, বাট এখন যে রাস্তার চারিপাশে গাছ, এই গাছগুলা কেটে ফেলার কারণে রাস্তার ভিউ হয়ে গেছে অন্যরকম। আর এই যে টুবা লাইন, এটা মূলত ব্রাহ্মণবাড়িয়া ঢাকা রোডের অন্যতম একটা এসি সার্ভিস, যেটা অপারেট করে তিশা গ্রুপ। তো ওদের নন এসি এসি মিলে অনেক বাসই আছে, কিন্তু এসি সেক্টরে বাস মাত্র ছয়টা। আর এই যে দেখতে পাচ্ছেন কি বেপরোয়া গতিতে ওভারটেকিং করতেছে, এটা কিন্তু তিশা গ্রুপেরই, কি বেপরোয়া গতিতে ওভারটেকিং করতেছে। আমাদের আসলে ভাই একটু আস্তে ধীরে যাওয়া উচিত, কারণ জীবনের মূল্য সময়ের থেকে অনেক বেশি। আর এই সাইডের ভিউ আরও সুন্দর, তো সবাই ভিউটা এনজয় করেন।
তো গাইস, এখন আমরা আছি পাঁচদোনা মোচরের, যেটা ডাইনে চলে গেছে ঘোড়াশাল টুঙ্গি হয়ে এয়ারপোর্ট মহাখালী এবং বামে চলে গেছে গাউসিয়া কাঁচপুর হয়ে কমলাপুর। এটা মূলত আপনার ঢাকা সিলেটের একটা দুই সাইডে দুইটা রাস্তা আর কি, দুইটা ভিন্ন রাস্তা এবং ভিন্ন সময় লাগে দুইটাই দুই জায়গা যেতে। তো আমরা চলে যাব বামে, কারণ আমাদের উদ্দেশ্য হলো কমলাপুর। তো সবাই আমাদের সাথেই থাকবেন, আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন একটা করে সাবস্ক্রাইব করে দেন। তো গাইজ, এখন আমরা আছি আপনার মাধবদী একটা গ্যাস পাম্পে। তো আমাদের বাসের মূলত আপনার ডিজেল শেষ আর কি, এজন্য আমরা ডিজেল নিতেছি। আর এটা ডিজেল গ্যাস দুটোটাই দেয়। তো এটা মূলত আপনার অশোক লেল্যান্ডের যে বাংলাদেশ মেড চেসেসের কিছু বাস আছে এসি সার্ভিস, ওই বাস টুবালাইন। ওদের বহরে মোটমাট ছয় সাতটা বাস আছে। আর ওরা ব্রাহ্মণবাড়িয়া আসলে এই ঢাকা রোডে অলমোস্ট ছয় সাত বছর যাবৎ জার্নি করতেছে। দেখতে দেখতে চলে এসেছি গাউসিয়া ওভারব্রিজ ফ্লাইওভার। তো সবাই আমাদের সাথেই থাকবেন, ফ্লাইওভারের ভিউটা এনজয় করেন। ফ্লাইওভার তো অনেক মজার সুরে আমরা পার করলাম, কিন্তু এই সাইডে এসে রাস্তায় এত জ্যাম, গাড়ি একবারে কচ্ছপের গতি দেখাচ্ছে। তো এখন আমরা আসি মেয়র হানিফ ফ্লাইওভার, যেটা যাত্রাবাড়িতে অবস্থিত। তো এইখান পর্যন্ত আসতে আমার অনেক হয়রানি হয়েছে ভাই, কারণ গাউসিয়া থেকে তারাবো কাঁচপুর পর্যন্ত ফুল রাস্তায় ছিল জ্যামে ভরা।
এই গাউসিয়া থেকে ফুল রাস্তায় ছিল জ্যাম আর কি। আর এটা এখন আমরা আছি হানিফ ফ্লাইওভারের উপরে। তো আমরা হানিফ ফ্লাইওভার ছিঁড়ে যাচ্ছি কংক্রিটের শহর ঢাকায়। তো সবাই আমাদের সাথেই থাকবেন। আমরা চলে এসেছি হানিফ ফ্লাইওভারের টোল প্লাজারে। এখন আমাদের ড্রাইভার সাহেব টাকা দিচ্ছে, টাকা পরিশোধ করছে। তো এখন আমরা যাবো, আর কিছুক্ষণের মধ্যে কমলাপুর চলে আসবো। তো সবাই আমাদের সাথেই থাকবেন। তো এখন বাজে হলো আপনার বিকাল তিনটা, আর ইতিমধ্যে আমরা চলে এসেছি কমলাপুর বাস স্ট্যান্ডে। তো এই হলো আমাদের বাস। আর এই ছিল আজকের ব্লগ। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।